পজিটিভ এবং নেগেটিভ। দেখুন এখানে 5 এম্পিয়ার চার্জারে 5 এম্পিয়ারের কারেন্ট দিতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। স্মার্ট ফার্স্ট অ্যাডাপ্টার, মডেল হচ্ছে 1205। তো এই চার্জারটি আমাদের চেক করব মূলত কত এম্পিয়ারে চার্জ হয়। কিন্তু এখানে এই চার্জারটি মূলত 5 এম্পিয়ার। দেখুন এখানে দেখুন লেখা আছে ম্যাক্সিমাম 5 এম্পিয়ার। তো আমরা এই চার্জারটি দেখব কত এম্পিয়ারে চার্জ হয়। এটাও battery auto cut charging system, battery যখন ফুল চার্জ হয়ে যাবে তখন অটোমেটিক ফুল চার্জ হয়ে যায়। তো ব্যাটারি চার্জারটি চেক করার জন্য আমরা একটা ব্যাটারি নিয়েছি। ব্যাটারিটি আমরা একটি ভোল্ট মিটারে মেপে নেব ব্যাটারি ভোল্ট কীরকম আছে। তো দেখতে পাচ্ছেন 12 পয়েন্ট, এবং আমরা এখন এটি চার্জ করব। এটা হচ্ছে আমাদের পজিটিভ এবং এটি হচ্ছে আমাদের নেগেটিভ। দেখুন এখানে চার্জ হলে লাল বাতি জ্বলে। তো এখন এটা আমরা এম্পিয়ার মিটারে চেক করব। তো আমরা আমার তৈরি এই মিটারটি দিয়ে চেক করব মূলত এই চার্জারটি কত এম্পিয়ারে চার্জ দেয়। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম 10 এম্পিয়ার একটি চার্জার, ওইটা 5 এম্পিয়ারে চার্জ হয়েছিল। কিন্তু আজকে 5 এম্পিয়ার চার্জারটা দেখব কত এম্পিয়ারে চার্জ নেয় এবং কোন চার্জারটা ভালো হবে সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখন আমি কারেন্টের সংযোগ দিলাম। দেখুন এখানে 14 ভোল্ট দেখাইতেছে। তো আমরা পজিটিভ এবং নেগেটিভ, দেখুন এখানে 5 এম্পিয়ার চার্জারে 5 এম্পিয়ারের কারেন্ট দিতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। 5 এম্পিয়ার, এখানে 5 এম্পিয়ারের কারেন্ট আউটপুট পাচ্ছে আমরা। এবং গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম এই 10 এম্পিয়ার, এই 10 এম্পিয়ারটা আপনি স্ক্রিনেই দেখেন কত এম্পিয়ারে চার্জ হয়েছিল। আর এবং আজকে এই 5 এম্পিয়ার চার্জারটা 1205 মডেল, এই চার্জারটি দেখুন 5 এম্পিয়ারে চার্জ হইতেছে। তাহলে আপনারা ডাবল টাকা দিয়ে চার্জার না কিনে আপনারা স্মার্টের এই ফার্স্ট চার্জারটি এটাই কিনতে পারেন। স্মার্টের এই চার্জারটি ভালো, কারণ এই চার্জার থেকে এই চার্জার দ্বিগুণ টাকা বেশি এবং 10 এম্পিয়ার হয়ে চার্জ হইতেছে 5 এম্পিয়ারে, আর 5 এম্পিয়ারে 5 এম্পিয়ার চার্জ হইতেছে। তাহলে আপনারা অযথায় শুধু বেশি টাকা দিয়ে আপনারা শুধু ডিসপ্লের জন্য আপনারা 10 এম্পিয়ার না কিনে 5 এম্পিয়ার কিনে নেবেন, কারণ 5 এম্পিয়ারে দেখুন এখানে একুরেট 5 এম্পিয়ারে চার্জ হইতেছে। আর 10 এম্পিয়ার এখানে শুধুমাত্র ডিসপ্লেটাই দেওয়া হয়েছে, আর মূলত বক্সটা একটু মেটাল বডি দিয়েছে, তাছাড়া আর পার্থক্য কোনো কিছুই নাই। তো এত টাকা দিয়ে আপনারা এই চার্জারগুলো না কিনে এই 5 এম্পিয়ার এই চার্জারটি কিনে নেবেন, তাহলে এরকম ব্যাটারির জন্য এই চার্জারটি পারফেক্ট। দেখুন এখানে ভোল্ট দেখাইতেছে।
তো এবং আমরা এই চার্জারটি এখন কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাই দুইটি চার্জারই। আমরা যেহেতু এখানে লাইন সংযোগ দেওয়া আছে, এখানে দেখুন 5 এম্পিয়ার আসতেছে, 5 এম্পিয়ার, এবং আমরা 10 এম্পিয়ারটি কানেকশন দিলাম। দেখুন এখানে ডিসপ্লেতে দেখাইতেছে 10 এম্পিয়ার আর এখানে দেখাইতেছে 5 এম্পিয়ার। তাহলে কেন আপনারা এই 10 এম্পিয়ার চার্জারটি কিনবেন? এই চার্জার থেকে তাহলে 5 এম্পিয়ার চার্জারই তাহলে আপনাদের জন্য ভালো। দুইটি চার্জারের মধ্যে পার্থক্য আপনাদেরকে দেখালাম। দেখুন এখানে দেখাইতেছে 10 এম্পিয়ার 9.6, এখানে দেখাইতেছে 5.4। তাহলে আপনারা অযথাই বেশি টাকা দিয়ে কেন এই চার্জারগুলো কিনবেন? আমার মতে পারফেক্ট এই 5 এম্পিয়ার চার্জারটি, কারণ এটা আমি পার্থক্য এই জন্যই দেখালাম, কারণ আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করবেন। কারণ আমি দিয়েছি এই জন্যই যে কোন চার্জারটি কীরকম চার্জের ক্ষমতা দেয় সেটা দেখানোর জন্য আপনাদেরকে দেখালাম। দুইটি নতুন চার্জারই আপনাদেরকে পার্থক্যটা বুঝিয়ে দিলাম। তাহলে আমার মতে 1205 এই চার্জারটি পারফেক্ট 5 এম্পিয়ারেরটি, কারণ 10 এম্পিয়ার চার্জার কিনতে গেলে টাকা লাগে ডাবল, সেক্ষেত্রে শুধুমাত্র বোঝা যায় এখানে শুধু মিটারটি, আর পার্থক্য কোনো কিছুই নাই। দুইটি চার্জারের মধ্যে আমরা ভিতরে খুলে দেখব কোন চার্জারটির ভিতরে সার্কিট কীরকম। তো আমরা কানেকশনগুলো অফ করে আপনার ভিতরে বক্সের ভিতরে আপনাদেরকে খুলে দেখাই কোন চার্জারটার ভিতরে কীরকম। আমরা এখন দুটি চার্জারই খুলে দেখব দুটি চার্জারের ভিতরে সার্কিটটি কোনটি কীরকম। দেখুন এটা হচ্ছে 5 এম্পিয়ারের একটি চার্জিং সার্কিট, 12 ভোল্ট। এটার ভিতরে একটি কুলিং ফ্যান আছে 12 ভোল্টের, 5 এম্পিয়ার স্মার্ট ফাস্ট চার্জিং। এবং এটা হচ্ছে আমাদের 10 এম্পিয়ার। যারা এখন আমার যুগিসি ডিভাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা এই 10 এম্পিয়ার চার্জিং সার্কিটটি খুলব। দেখুন আপনাদেরকে এই ভিডিওতে আমরা 5 এম্পিয়ার এবং 10 এম্পিয়ার দুটি চার্জার দেখালাম। দেখুন সেম সেম, এই সার্কিটটি একটু লম্বা সাইজের এবং এটা একটু চৌড়া, কিন্তু পার্থক্য শুধুমাত্র ডিসপ্লেটাই, আর কিছুই নাই। Charging power same same, 5 এম্পিয়ারও যা 10 এম্পিয়ারও তাই। আপনারা দেখেন এটাতেও একটি কুলিং ফ্যান আছে এখানে, এই চার্জারেও একটি কুলিং ফ্যান আছে। মাঝখানে পার্থক্য শুধুমাত্র এই ডিসপ্লেটাই। এই ডিসপ্লের জন্য শুধু আপনারা ডাবল টাকা কেন দিবেন? আমার মতে এই চার্জারটি পারফেক্ট। আপনাদেরকে দেখালাম দুইটি চার্জারই।
5 এম্পিয়ার এবং 10 এম্পিয়ার। আসলে এটা আমি কোনো কোম্পানিকে ছোটো করার জন্য আমি বলি নাই, আপনাদেরকে বললাম যেটা ভালো মনে হয় আপনারা সেটাই করবেন। তো আমি শুধু আপনাদেরকে পার্থক্যটা দেখালাম যে 5 এম্পিয়ার এবং 10 এম্পিয়ারে কীরকম কারেন্ট আউটপুট পাই। পরবর্তীতে আমি অন্য কোনো দিন অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।